বাংলাদেশে ওষুধ খাওয়ার সময় বলে আল্লাহ সাফি আল্লাহ কাফি এবং আল্লাহ মাফি এটা যায় আছে কিনা আসলে না যায় না বলে মানুষ আল্লাহ সাফি আল্লাহ কাফি এ দুটা বলাতে কোনো অসুবিধা নাই কিন্তু এটাকে ওষুধ খাওয়ার দোয়া মনে করে পড়লে বেদাত হবে এটা হাদিসের কোনো বক্তব্য না যে ওষুধ খাওয়ার সময় আল্লাহ সাফি আল্লাহ কাফি এরকম কিছু বলাটা হাদিসের কোনো বক্তব্য না তবে এই কথাগুলোর অর্থ ভালো অর্থ খারাপ না আল্লাহ সাফি মানে ওষুধ আমি খাইতেছি কিন্তু শেফা দেওয়ার মালিক মূলত আল্লাহ তিনি চাইলে এর মাধ্যমে আমার ভালো হবে না হবে না এটা খুব ভালো কথা আল্লাহ কাফি আল্লাহই যথেষ্ট তারপরও আল্লাহ নির্দেশ ও সুন্নাত হিসেবে ওষুধ খাইতেছি কিন্তু মূল আল্লাহ যথেষ্ট অতএব কথাটা ভালো কিন্তু এটাকে ওষুধ খাওয়ার দোয়া মনে করে পড়লে এটা বেদাত হবে ওষুধ খাওয়ার দোয়া না কথা বুঝে আসছে ওষুধ খাওয়ার দোয়া কি অন্য সব জিনিস খাওয়ার সময় যেরকম ওষুধ খাওয়ার সময় একই বিসমিল্লা পড়বেন ব্যাস অনেকে বিসমিল্লা পড়ে না আমার আমার জীবনে বহুবার আমার মা দমকেছে ছোটবেলায় ওষুধ খাইতে নিলে বলতে বিসমিল্লা ফস কেন তাহলে কেন মা কি বিসমিল্লা ফলে না বরকত হয়ে যায় তাহলে রোগে বরকত হয়ে যায় এগুলো না বুঝা বলে মানুষ ওষুধ খাওয়ার সময় বিসমিল্লা ফলে বলবেন ঠিক আছে আর আল্লাহ সাফি আল্লাহ কাফি এরকম কোন কিছু বলাকে সিস্টেম বানাই নেওয়া ঠিক না মাঝে মধ্যে আপনি মনে হয়ে গেল যে ওষুধের কোনো ক্ষমতা নেই ক্ষমতা মেন আল্লাহ সেদিক তাকে বলেন আল্লাহ আপনি সাফি মাফি মুশকিল এটা বলাতে তবে শেষের বাক্য যেটা আল্লাহ মাফি এটা মুশকিল আল্লাহ মাফি কি আসলে এটা যারা শিখাইছে যেসব মৌলিক সাহেবরা শিখেছেন ওনারা ঠিকই শিখেছিলেন শব্দটা হবে আল্লাহ মহাফা বা মহাফিন আফিয়ত থেকে আল্লাহ আফিয়ত দেনওয়ালা তো ওইটারে ওই মাফি মানে ফেলছে কথা বলছেন হ্যাঁ ওই তো ওই কাফির সাথে মিলায়া মাফি মানে ফেলছে আসলে আল্লাহ তালা আফিয়ত দেনওয়ালা আফিয়ত দেওয়ার মালিক কে আল্লাহ তালা সেখান থেকে মহাফিন শব্দটা হলো কি মুআফিন আফা ইউআফি মুআফাত থেকে আল্লাহ মাআফিনি আমরা দোয়া করি মুআফিন মুকাতিলুন রোজনে এর অর্থ হলো আল্লাহই আফিয়াদ dene wala মানে কি আরাম অসুখ থেকে আরাম দিবে কে আল্লাহ শব্দটা হলো আসলে আল্লাহ 샤ফি আল্লাহ কাফি আল্লাহ মুআফি তো ওটার বলে আল্লাহ মাফি মানে আল্লাহই নাই নাউজুবিল্লাহ তাহলে অর্থটা আর চেঞ্জ হয়ে গেল না অতএব এভাবে বলা যাবে না এক কথা এই দোয়াটা আমরা এই ওষুধ খাওয়ার দোয়া হিসাবে পড়বো না মাঝে মধ্যে মনে চাইলে আল্লাহ আপনি শেফার মালিক আল্লাহ আপনি সুস্থ করেনা এটা বলতে পারি কিন্তু দোয়া হিসাবে না আল্লাহ আলমিস